হ্যালো বন্ধুগণ, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটি হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুরের বাহিরে অবস্থিত। এই জায়গাটি হচ্ছে পান্তাই তেলুক কিমাং ফোর্ট ডিকসন। এই জায়গাটি খুব সুন্দর জায়গা, মনোমুগ্ধকর জায়গা। এই জায়গার মধ্যে সবাই বিভিন্ন দেশ থেকে ভিজিট করতে আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি স্টিমবোট, অনেক স্টিমবোট আছে এখানে। আপনারা চাইলে এগুলো ভাড়া করে নিয়ে সমুদ্রের মধ্যখান থেকে ঘুরে আসতে পারবেন। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে একদল, মনে হয় একটি ফ্যামিলি এসে ওরা ভাড়া করে নিয়ে সমুদ্রের মধ্যখান থেকে ঘুরতে যাচ্ছে। সো আপনারা চাইলে পারবেন, সবাই অল্প খরচে এগুলা ঘুরে আসতে পারবেন সমুদ্রের মধ্যখান থেকে। বিশেষ করে ইভিনিং টাইমে খুব সুন্দর দেখা যায় এই সমুদ্রটি, যেমন সূর্য উদয় থেকে শুরু করে সূর্য ডোবানো থেকে শুরু করে সব কিছু দেখতে পাবেন আপনারা।